Assalamu Alaykum. আজকে লোনা ইলিশ মাছের রেসিপিটা শেয়ার করব। এটা টমেটো দিয়ে ভুনা করেছি, আর বিশ্বাস করুন এটা গরম ভাতের সাথে গরম গরম এই ভুনা শুটকির তরকারিটা যে এত ভালো লেগেছে, জাস্ট আমি এটা দিয়ে ভাত খেয়েছি। আর এই লোনা ইলিশটা রান্নার একটু প্রসেসিং আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা রান্না করার সময় আপনাদের বেশ কাজে লাগবে। যেহেতু এটা নোনা ইলিশ, তো লবণের পরিমাণটা অনেক বেশি থাকে, মানে মাথার ভিতরে পুরো মাছের পেটে, আর মানে কি বলবো হাফ কেজির মতো মনে হয় লবণ বের করেছি। প্রথমে লবণটা এভাবে ঝেড়ে, মানে বেশিরভাগ লবণ যেটা সেটা ফেলে দিতে হবে। তারপর যতটুকু রান্না করবেন আমি ঠিক ততটুকুই নিয়েছি, ততটুকু হালকা কুসুম গরম পানিতে প্রথমে দুই তিনবার নর্মাল পানিতে ধুয়ে তারপর হালকা কুসুম গরম পানিতে এটা ভিজিয়ে রাখতে হবে, কম করে হলো আধা ঘন্টা। তাহলে এই মাছের ভিতরে যে লোনা ভাবটা এটা চলে যাবে। কিন্তু সরাসরি যদি আপনি এটা একদম লবণ পানিটা ভালো করে ধুয়ে রান্না করেন, তারপরও দেখবেন যে খুব লবণ লাগতেছে। তো চেষ্টা করবেন একটু ভিজিয়ে রাখার জন্য। তো এখন মাছটা আমি ধুয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এবার আধা ঘন্টা পরে একটা প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ খানিকটা পেঁয়াজ কুচি এখানে দিয়েছি। আমার মাছে একদমই লবণ নাই, তো পেঁয়াজটা ভাজার সুবিধার্থে সামান্য একটুখানি লবণ দিয়েছি, সাথে যেহেতু টমেটো যাচ্ছে। তো পেঁয়াজটা আমি খুন্তি দিয়ে যতটা পারছি আর কি থেতো করে নিয়েছি, আর একটা রসুনকে থেতো করে তারপরে এর ভিতরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা এভাবে করে একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে, এখানে রঙের জন্য আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, আর একদম ভর্তি করে উঁচু করে আর কি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলাটা একদম কমিয়ে নিয়েছি, নতুবা কিন্তু তেলের ভিতরে দিলে এই হলুদ মরিচটা পুড়ে যেতে পারে। তারপরে সামান্য একটুখানি পানি দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যদিও এখানে আজকে আদা রসুন বাটা আমি দেইনি, যেহেতু এটা লোনা ইলিশ মাছ, তো সেই কারণেই এখন দিয়ে দিচ্ছি ইলিশের সেই টুকরাগুলো ধুয়ে ভিজিয়ে রাখা। এই মাছটা দেওয়ার পরে ঝোলের সাথে এপিট ওপিট করে দিব। তারপর ঢাকনা দিয়ে কষিয়ে নেব। প্রথমে কোনো পানি অ্যাড করব না, প্রথমে ঢাকনা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে আছে। একটু পরেই দেখবেন যখন খুন্তি দিয়ে নাড়া দিবেন মাছগুলো একদম নরম হয়ে যাবে। আর এই মাছগুলো দেখতে পাচ্ছেন একদম পাতলা স্লাইস করে কাটা ছিল, যার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু এটা মাছটা একদম গলে গেছে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। যখন প্রপারলি একটু কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে আবারও খুন্তি দিয়ে একটু থেতো করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যখন পানিটা একদম মানে টেনে টেনে আসবে, ঠিক সেই পর্যায়ে এর ভিতরে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিব। এখানে আমি তিনটার মতো টমেটো কুচি দিয়েছি, আর একটু ঝালের জন্য কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, তো সবাই চেষ্টা করবেন। আমি কিন্তু কাঁচামরিচটা মাঝ বরাবর একটু কেটে তারপরে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কিছুক্ষণ। তারপর অল্প পরিমাণ একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে। তো এটা দেওয়ার পরে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর চুলার আঁচটা একদম লোতে করে চুলার উপরে আরও তিন চার মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর চুলাটা অফ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার লোনা ইলিশ। যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ফাইনাল লুকটা জাস্ট এরকম হয়েছে, মানে মাখা মাখা ঝোল যেটাকে বলে না, ভাত দিয়ে মেখে খেতে, ঠিক সেরকম। বিশ্বাস করুন এই লোকমাটা এত টেস্টি যেটা বলার মতো না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজ এ পর্যন্ত।